কেন যাওয়া হবে না তোমার?
সেদিনকে তো ওই যে ধান মারবো, এখন টান, হাই রে টান, হাঁটবে পিছিয়ে। হ্যাঁ,
হুম,
কটি হবে? এক টিপ, দুটি, তিনটে,
ফ্রিজে আটবে না তো, ডিপে আর ডিপে আটবে না।
দুভাগ করে দিতে হবে কেটে।
সাড়ে তিনটে।
ইস, রক্ত বলে একটু কেমন লাগছে না?
এ কেটে খাবা না কি করবে?
না না, চলে যাবে।
করতে যাবে?
এত বড় মাছ কত খাবো গো? একটা তো খেলে আমি ঠিক চলে যাবে।
সেদিনকার থেকে বড় তো মাছটা।
বড় তো উঁচে ধারে এসে জলে তো পড়ে আছে, ছেড়ে দিয়েছে দিয়ে এরকম লড়তে পারে না।
ভদ্র মাছ
এইভাবে তুলে ফেললাম দুম করে।
হ্যাঁ,
একাই খেতে পারবে বাড়িতে?
একে ভরা যাবে কিসে? স্টিল মিলাতে লাগবে বড়।
হুম,
পাঁচ কিলোর বেশি হয়ে যাবে।
না না
না না, পাঁচ কিলো হয়?
পাঁচ কিলো দেখলাম না।
না, শালা ওজন আছে খুব এটা মাছটা। ওইটার থেকে যা
ডিম কি ডিম আছে নাকি?
মাথায় তো এক কিলো।
আছে আছে, এখন ডিম থাকতে পারে।
তাহলে বাজারে নিয়ে গেলে
হুম,
কত করে কিলো লাগে?
বড় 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 সিলভার তো আমি জানি না।
হুম,
হ্যাঁ
এমনি দেখি নব্বই একশো এরকম করে বিক্রি হয় সিলভার।
না, বড়গুলো একটু বেশি হবে, বড় মাছ তো কি জানি কত হবে
হ্যাঁ,
আমাদের কি আছে?
সিলভার।
এই একটাই না আর কত পেয়েছেন?
আচ্ছা,
কোনো একটা শোল লেগে যায় তো বড় পাঁচ কেজি করে।
ওই গজারগুলা
ফ্রিজে ডিপে আঁটবে না,
ডিপে আনবে না ইয়া
এমনি এক সাইডে ভরতে হবে, কোনা করে দিতে হবে, ডিপে ভরার দরকারও নাই।
এখন যে ঠান্ডা, কি হবে?
যে যে লেগেছিল না,
হ্যাঁ
যে যে লেগেছিল না এখনই।
না না, প্রথমে হলো গেল একটা ওগুলা, তারপরে খানিকক্ষণ পর দ্বিতীয় টোপে তিন।
কত দাম বলবো তা আমি তো কিছু ভেবে না, পাঁচশো বলবো।